আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana_Engineering পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। হ্যামার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে হ্যামার মেশিনগুলো, এটা বিভিন্ন সাইজে রয়েছে। আমাদের কাছে দুই ক্যাটাগরি তৈরি করে থাকি, ছোট এবং বড়। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বড় সাইজের হ্যামার মেশিন। আপনারা এই হ্যামার মেশিনটা ব্যবহার করতে পারবেন মূলত যে কোনো প্রকারের দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে, গম, ভুট্টা, আপনারা যে কোনো প্রকারের দ্রব্যগুলো যেগুলো গুঁড়া করে থাকেন সেগুলো এই মেশিনটির মাধ্যমে গুঁড়া করা যাবে, একটাই যথেষ্ট। আর এই মেশিনের সব থেকে সুবিধা, আপনার পাথরের প্রয়োজন হয় না। আপনারা যে সকল পাথরের ঝামেলা ভোগ করে থাকেন চাকি মেশিনে, সেই চাকি মেশিনের যে পাথরের ঝামেলা থাকে, ঝামেলাটা সম্পূর্ণ নিষ্ক্রিয়ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলায় থাকবে না, কেননা এটাতে আমরা পাথর ব্যবহার করি না। এটা সম্পূর্ণ পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রীগুলো গুঁড়া করতে পারবেন। আপনারা দেখুন, আমরা এখানে এই যে পাখা সিস্টেম রয়েছে, এই পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রীগুলো গুঁড়া করতে পারবেন। আর আপনারা এই মেশিনের মাধ্যমে ভুট্টা, গম, যে কোনো প্রকারের ছোলা, মুসুরি যদি পাউডার করতে চান, এমনকি ধানের চিটাগুলো পালিশ করতে পারবেন এই মেশিনে। আপনারা যখন ভুট্টাটা দানা দার খাবার তৈরি করবেন গরুর জন্য, এই বারের জালিটা ব্যবহার করতে হবে, কেননা ভুট্টাটা শক্তিশালী জিনিস। আপনারা জিরো জালি ব্যবহার করলে সেটা বারবার আপনাদের চেঞ্জ করতে হয়, যার কারণে আপনার একটা ভোগ হয়ে যায়। আপনারা যেমন পাথরের টাকা ব্যয় করেন, ঠিক সেমনটা জালির জন্য টাকা ব্যয় করতে হয়। তাই এই বারের জালি যদি আমরা দিয়ে থাকি তাহলে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন ভুট্টা গুঁড়া করার ক্ষেত্রে। আর আপনারা যখন গম পালিশ করতে চান বা ময়দা করতে চান, গমের ময়দা তৈরি করতে হলে জিরো সাইজ, যেটা জিরো সাইজ নেট আপনারা নিয়ে থাকবেন। আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন, ভাই এই মেশিনের পার্টস বা নেট যখন ফুরিয়ে যাবে আমরা কোথায় পাবো? আমরা সব থেকে জিরো সাইজের নেটগুলো বিক্রয় করে থাকি। দেখুন আপনারা এই মেশিনের সাথে নেটগুলো দেওয়া থাকবে। আর আপনারা যদি চান যে এক্সট্রা ক্রয় করতে হবে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা ক্রয় করে নিতে পারবেন। এমনকি চাইলে আপনারা এগুলি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করতে হলে আপনারা দেখুন এখানে ফ্রেম রয়েছে, জিরো জালিটা ব্যবহারের ক্ষেত্রে ফ্রেম রয়েছে। আপনারা দেখুন এই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই জিরো জালিটা এর ভেতরে ঢোকাই দিতে হবে। আবার আমাদের এই মেশিনে আরো একটা ফাংশন রয়েছে, যেটা চিটা পালিশ করা যাবে। আপনারা দেখুন চিটা পালিশের জন্য আমাদের এই ফ্রেমটা রয়েছে চিটা পালিশ। আপনারা দেখুন এটা চিটা পালিশের জন্য। আপনারা যদি চান যে চিটা পালিশের জন্য জালির প্রয়োজন, তাহলে আপনারা চিটা পালিশের জালিটাও নিতে পারেন আমাদের কাছ থেকে, এই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আবার যখন আপনারা জিরো গম পালিশ করবেন, গম ময়দা করতে হলে এই জালিটা বার করে নিতে হবে, করে নিয়ে এখানে জিরো জালি রেখে দিলে গম পালিশের জন্য এটা প্রস্তুত।
আপনারা এটা ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম যেটা বড় সাইজ, এটা আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন এটা বড় সাইজ গুলো কত মোটর লাগবে। আমাদের এই বড় সাইজ হ্যামার গুলো মেশিন যদি ব্যবহার করতে হয়, এটাতে সব থেকে সুবিধাজনক পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে। আপনারা পঁচিশ হর্সের উপরে মোটরগুলো ব্যবহার করে এটা দিয়ে গম, ভুট্টা, ময়দা করতে পারবেন সুন্দরভাবে, ইজি ভাবে, যেটা পঁচিশ হর্সের উপরে দিতে হবে। আর যদি আপনারা চান ছোট সাইজের মেশিনগুলো ব্যবহার করবেন ছোট ক্যাপাসিটির অনুযায়ী, তাহলে আপনাদের পনেরো হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে। আপনারা আমাদের এই মেশিনে দেখুন এখানে চার পুলি দেওয়া রয়েছে। আমাদের কাছ থেকে যদি আপনারা এই মেশিনগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। যে কোনো প্রকারের দ্রব্যগুলো গুঁড়া করার ক্ষেত্রে আপনারা যে সকল মেশিনগুলো ব্যবহার করেন চাকি মেশিন, সেই চাকি মেশিনের ঝামেলা দূর করে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন।